আসসালামু আলাইকুম। Kabir tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছে। তোমরা বিশেষ করে 2025 সালে সমাপনী পরীক্ষায় যারা অংশগ্রহণ করবা, এই যে আগামী 6 তারিখে তোমাদের পরীক্ষা, তোমাদের নিয়ে আজকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কথা বলছি, একটু মনোযোগ সহকারে শুনবে। সেটা হচ্ছে বাংলা একের সিলেবাস ও মান বন্টন কেমন হবে এবং সিলেবাসে কী কী আছে সেটা তোমার কিন্তু জানা প্রয়োজন। কোথা থেকে কত মার্ক নাম্বার প্রশ্ন আসবে সেটা যদি তুমি না জানো, এখন যে অল্প সময় আছে এই অল্প সময় তুমি প্রিপারেশন নিবা কীভাবে? যদি তুমি সিস্টেম ওয়েতে একটা সঠিক পদ্ধতিতে আগাও বা সঠিক পদ্ধতিতে এই কদিন পড়াশোনা করো, তাও তুমি বাংলাতে খুব ভালো একটা রেজাল্ট করতে পারবে আশা করি। শিক্ষার্থীবৃন্দ, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের বাংলাতে টোটাল পরীক্ষা কিন্তু মোট নাম্বার হচ্ছে 100। এই 100 নাম্বারের ভিতরে চূড়ান্ত হচ্ছে 60। তার মানে তোমার যে লিখিত পরীক্ষা হবে, তুমি যে পরীক্ষা দিতে যাবা, তোমার পরীক্ষা হবে 60 মার্ক, আর ব্যবহারিক থাকবে টোটাল হচ্ছে 40 মার্ক, টোটাল হচ্ছে 100 মার্কের পরীক্ষা। এখন আসো এই 60 মার্কের পরীক্ষা কোথা থেকে কোথা থেকে আসবে সেটা যদি আমরা দেখি, বাংলাতে তোমার বিভাগ থাকবে টোটাল 4টা, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, ঘ বিভাগ। ক বিভাগে থাকবে পদ্য। পদ্য মানে কি? পদ্য মানে হচ্ছে, আচ্ছা, প বিভাগে থাকবে পদ্য না, এটা থাকবে হচ্ছে গদ্য। হ্যাঁ, প বিভাগে থাকবে হচ্ছে গদ্য। হ্যাঁ, গদ্য মানে হচ্ছে কি গল্প। এই গল্প থেকে তোমার 4টা সৃজনশীল আসবে, আর অ্যান্সার করতে হবে 3টা, 3 পাঁচে 15 মার্ক। কেন 15 মার্ক হবে একটা সৃজনশীল, কেন তোমার 5 মার্ক হবে সেটা আমরা একটু পরে আলোচনা করছি। খ বিভাগে থাকবে কবিতা বা পদ্য, সেখান থেকে অ্যান্সার করতে হবে 4টা থাকবে, অ্যান্সার করতে হবে 3টা, এখানেও 15 মার্ক। গ বিভাগে থাকবে নাটক, নাটক থেকে তিনটি প্রশ্ন আসবে, অ্যান্সার করতে হবে 2টি, মোট 10 মার্ক। এই টোটাল তুমি এখানে পাচ্ছ হচ্ছে 40 মার্ক। আর যে 20 মার্ক থাকছে সেটা হচ্ছে ব্যাকরণ। ব্যাকরণে হচ্ছে আমাদের 6টি প্রশ্ন থাকবে, 4টি অ্যান্সার করতে হবে 10 মার্ক। ভাব সম্প্রসারণে 2টি প্রশ্ন থাকবে, একটি অ্যান্সার করতে হবে 5 মার্ক করে, আর সারাংশ 2টি থাকবে, একটি অ্যান্সার করতে হবে 5 মার্ক। এই টোটাল 20 মার্ক। আর সব যোগ করলে তোমার আসবে হচ্ছে 60 মার্ক। এখন এই বিষয়টা অনেকেই আমরা জানি না কোথা থেকে কি প্রশ্ন আসবে তোমার, এই জন্য এই তথ্যগুলো তোমাকে জানা খুবই জরুরি। তাহলে তুমি কি করতে পারবা, যেখান থেকে খুব অল্প পড়ে বেশি নাম্বার পাওয়া যায়, যেমন ব্যাকরণ থেকে শুরু করে এই তিনটা মানে বিষয় খুব কম পড়ে অল্প সময় তুমি এই 20 উঠাইতে পারবা। এবং পাশ করার জন্য এই ব্যাকরণ পাঠ, ভাব সম্প্রসারণ, সারাংশই যথেষ্ট। এছাড়া তুমি যখন একটা পদ্য, একটা কবিতা, একটা নাটক পড়বা, সেখান থেকেও কিন্তু একটি করে সৃজনশীল অ্যান্সার করতে পারবা, খুব সহজে পাশ করতে পারবা। যারা এখনও প্রিপারেশন নিতে পারো না বা পড়া শুরু করতে পারো না, জাস্ট আমার এই ভিডিওটা দেখো, ইনশাআল্লাহ তুমি পাশ করতে পারবা। শিক্ষার্থীবৃন্দ, পাশ করার জন্য আমাদের যেটা করতে হবে, পদ্য থেকে আমি যে কোনো একটা পদ্য পড়বো, গদ্য থেকে যে কোনো একটা গদ্য পড়বো, নাটকটা পড়বো। তাহলে এখান থেকে আমি অ্যান্সার করতে পারবো কত মার্ক? 5, 5 আর 10, 20 মার্ক। আর ব্যাকরণ পার্টটা আমি অ্যান্সার করব, তাহলে আমার কত হবে 20 20 40 মার্কের আমার অ্যান্সার আমার কিন্তু হয়ে যাচ্ছে। 40 মার্কের অ্যান্সার করলে তুমি 100% পাস করবে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। শিক্ষার্থীবৃন্দ, যে সিলেবাসটা কারিগরি শিক্ষা বোর্ড তোমাদের দিয়েছে সেখানে কিন্তু অনেক সুন্দর করে তারা বুঝিয়ে দিয়েছে তোমাদের কি করতে হবে।
সেটা যদি আমরা দেখে আসি, এটা হচ্ছে নবম শ্রেণী 1 বাংলা 1, আমাদের কোড নাম্বার থাকবে 51 51 91 1। এখানে উদ্দেশ্য দেওয়া রয়েছে, বাংলা ভাষা শেখার 4টি দক্ষতা দেওয়া আছে, এরপরে দক্ষতা অর্জন দেওয়া রয়েছে, কিভাবে তুমি যোগ্যতাগুলো অর্জিত করবে সেটা আছে, এবং ব্যাকরণ তোমার সিলেবাসটা আছে। পদ্য থেকে আমরা যদি দেখি, গদ্য থেকে দেখি, প্রত্যুপকার, শুভা, উপেক্ষিত শক্তি উদ্ভব, মমদিতি বা আমাদের নতুন গৌরব গাথা। এখান থেকে শোভা থেকে তুমি একটা প্রশ্ন পাবাই, সেক্ষেত্রে শোভা গল্পটা তুমি খুব ভালোভাবে পড়ে নিতে পারো যারা জাস্ট পাস করতে চাচ্ছ। কবিতা প্রাণ জীবন বিনিময়, আমি যাব তোমার দেশে, বৃষ্টি রানার, এখান থেকে জীবন বিনিময় থেকে তুমি একটা প্রশ্ন পাওয়া। এছাড়া ব্যাকরণ পাঠের কিন্তু অনেকগুলো অংশ রয়েছে, বাংলা ভাষা ব্যাকরণ, ব্যাকরণ নিমিতি, বিভাজন, ধ্বনি, ব্যঞ্জন। এখান থেকে আমরা যে প্রশ্নগুলো দেখব সেটা হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণ থেকে একটি প্রশ্ন তুমি পাবা, তারপর হচ্ছে সন্ধি থেকে একটা প্রশ্ন পাবা, সমাস থেকে একটা প্রশ্ন পাবা, এরপর হচ্ছে এই ধ্বনি থেকে একটা প্রশ্ন পাবা। এভাবে তুমি যদি শর্টকাট একটা ইয়ে করে নাও, সাজেশন করে নাও, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পাবা। এছাড়া ভাব সম্প্রসারণ কয়েকটা মাত্র পড়লে হয়, সারাংশ কয়েকটা মাত্র পড়লে হয়। আর এই নাটকটা তুমি একবার জাস্ট রিডিং পড়ে যাবা মনোযোগ সহকারে, দেখবা 10 এখান থেকে তুমি পেয়ে গেছো। তো এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে তোমাদের এই অল্প সময়ে কিভাবে তোমরা সিলেবাস শেষ করবা সেটা যদি আমি তোমাদেরকে বলি, মানে A+ পেতে চাও কিভাবে, সেটা যদি তোমাদেরকে আমি একটু বলে দিই যে A+ পাওয়ার জন্য Kabir tech bangla যে স্পেশাল সাজেশন তোমাদেরকে দিচ্ছে, Kabir tech bangla যে স্পেশাল সাজেশন তোমাদেরকে দিচ্ছে, সেই স্পেশাল সাজেশনটা তোমরা একটু যদি ফলো করতে পারো, এটা হচ্ছে স্পেশাল সাজেশন, একটু যদি ফলো করতে পারো, দেখো আমি সাজেশনটা কিভাবে সাজিয়েছি যেন তুমি এই কয় সময়ে, এই যে 5-6 দিন সময়, সেই সময় বাংলা তুমি একদিনে শেষ করতে পারবা। যদি বিশ্বাস না হয় দেখো, আমি প্রথমে যেমন প্রত্যুপকার, এটা প্রথম তোমাদের গল্প, গল্প লেখক পরিচিতি থেকে কি কি পড়তে হবে সেটা নিয়েছি, জাস্ট যা পরীক্ষা আসতে পারে। পাঠ পরিচিতি, পাঠ পরিচিতিটা পড়লে কি হয়, পুরো গল্প সম্পর্কে তোমার একটা ধারণা চলে আসে, পুরো গল্পটা আর পড়া লাগে না। এরপর এই পাঠ পরিচিতি এবং গল্পের উপরে বিশেষ করে যেই সৃজনশীলগুলো মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো, এরকম সৃজনশীল 3 স্টার 2 স্টার তোমাকে দিয়েছি, এবং এই সৃজনশীলগুলো কিন্তু উত্তর করা আছে শিক্ষার্থীবৃন্দ, এবং খুব ছোট ছোটোভাবে উত্তর করা আছে। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের তোমাদের স্পেশাল সাজেশন করেছি শিক্ষার্থীবৃন্দ। তোমরা যারা এখনও সাজেশন নাও নাই, যে কদিন সময় আছে সাজেশনটা নিয়ে নাও, ইনশাল্লাহ A+ তোমার জন্য অপেক্ষা করছে। আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।